আসসালামু আলাইকুম। একটা সত্যি কথা কি জানেন, সৌম্য সরকার যদি ফিট থাকতেন বা সৌম্য সরকার যদি অ্যাভেলেবল থাকতেন, জিম্বাবুয়ের সঙ্গে প্রথম টি-20 ম্যাচটা তানজিদ হাসান Tamim খেলেন না। ইনফ্যাক্ট যে ম্যাচটা কনকাশন সাব নেমে তানজিদ Tamim শ্রীলঙ্কার সঙ্গে হাফ সেঞ্চুরি করেছিলেন, সেই ম্যাচটাও তানজিদ Tamim এর খেলার কোনো কথাই ছিল না যদি সৌম্য সরকার ফিট থাকতেন। এখন প্রসঙ্গ হচ্ছে, সৌম্য সরকার জিম্বাবুয়ের সঙ্গে শেষ দুটো টি-20 ম্যাচে খেলবেন। সৌম্য সরকার যদি আসেন তাহলে জায়গাটা ছেড়ে দিতে হবে আসলে কাকে? তানজিদ হাসান Tamim কে কি জায়গা ছেড়ে দিতে হবে? কিংবা বিশ্বকাপে যদি সৌম্য সরকার ফিট থাকেন তাহলে কি তানজিদ হাসান Tamim সুযোগ পাবেন? একটা বড় প্রশ্নের জায়গা কিন্তু চলে আসে। আমার ব্যক্তিগত মতামত যদি আপনি জানতে চান, আমি সবসময় বাংলাদেশের এই মুহূর্তে কারেন্ট শেপ অনুযায়ী তানজিদ Tamim কে as an opener first priority দিতে চাই। আফটার that second spot নিয়ে সৌম্য বা লিটন সেই জায়গায় একটা ডিবেট হতে পারে, কিন্তু কারেন্ট শেপ অনুযায়ী আমার কাছে মনে হয়েছে, সেটা প্রিমিয়ার লিগের ম্যাচ দেখেও মনে হয়েছে, ইনফ্যাক্ট শ্রীলঙ্কার সঙ্গে লাস্ট যে ম্যাচটা কনকাশন সাবে তানজিদ Tamim ব্যাটিং করতে নেমেছিলেন, কিংবা গতকালকে তানজিদ Tamim যেভাবে ব্যাটিং করলেন, যদিও দুইটা লাইভ পেয়েছেন, সেটা পেতেই পারেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, কয়েকটা টপ এজ হয়েছে, তারপরও তার ব্যাটিং শেপটা আমার কাছে অন্য অনেকের চাইতে বেটার মনে হয়েছে। সৌম্য সরকার ওয়ানডেতে ফর্মে আছেন। আমাদের একটা প্রবলেম হয় কি জানেন, আমরা ফরম্যাটটা আসলে ভুলে যাই, কালার ড্রেস আর সাদা বল দেখে ফরম্যাটটা চিন্তা করতে পারি না। এর আগে যখন সৌম্যকে ওয়ানডে টিমে নেওয়া হয়েছিল, অনেকে কথা বলছিলেন তার টি-20-র খারাপ ফর্ম দেখে সৌম্যকে ওয়ানডেতে কেন নেওয়া হয়েছে, কিন্তু সৌম্যকে ওয়ানডেতে নেওয়া হয়েছিল এই কারণে, ঠিক তার ইমিডিয়েট আগের ম্যাচটাতে সৌম্য সরকার কমপ্লিট করা ইনিংসে 160-এর উপর রান করেছিলেন নিউজিল্যান্ডে, তো তাকে কেন নেওয়া হবে না? শ্রীলঙ্কার সঙ্গে আমরা যেটা দেখতে পেয়েছি, ওয়ানডে ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন একটা ম্যাচে। ইনফ্যাক্ট কনকাশন সাব যেটাতে তানজিদ Tamim নামলেন, তার আগের ম্যাচটাতে সৌম্য একটা ঝড়ো হাফ সেঞ্চুরি করেছিলেন, আমাদের কাছে মনে হচ্ছিল যে ডাবল সেঞ্চুরিও করে ফেলবেন কিনা, এরকম টাচে ছিলেন সৌম্য সরকার। বাট টি-20 ক্রিকেটে তার ফর্মটা কিন্তু বা কারেন্ট ফর্মটা ওইরকম আশানুরূপ না। এই জায়গাটা একটা বিষয় আপনাকে দেখতে হবে, তা হচ্ছে সর্বশেষ 5 ইনিংসের মধ্যে সৌম্য সরকার 120-এর উপর স্ট্রাইক রেট মেনটেন করেছিলেন 5 ইনিংস আগে। ইনফ্যাক্ট এই 5 ইনিংস যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে এই 5 ইনিংসে সৌম্য সরকারের সার্ভাইভাল রেশিওটা হচ্ছে মাত্র 12 বল, গড়ে তিনি মাত্র 12 বল সার্ভাইভ করেছেন। এই জায়গাটা একটা ম্যাটার অফ কনসার্ন কিন্তু আছে। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারেন সৌম্য যেহেতু ফর্মে আছে, কারেন্টলি সে ফর্মে ছিল ওয়ানডে ফর্মেটে, সো আলটিমেটলি সেই ফর্মটাকে তিনি ক্যারি করতে পারেন। ঠিক যেমনটা চিন্তা করে আমরা তানজিদ Tamim এর কথা বলেছিলাম তার টি-20 ডেবিউর আগে, যে শেপে তিনি আছেন, প্রিমিয়ার লিগে ভালো করছেন, তার আগে ওয়ানডেতে ভালো করেছেন। কিন্তু এখানে আবার আরেকটা কথা আছে, সেটা হচ্ছে লিটন কুমার দাস সাম্প্রতিক সময়ে টি-20 ক্রিকেটে যতজন ওপেনাররা ব্যাটিং করেছেন তাদের মধ্যে অপেক্ষাকৃত বেটার ব্যাটিং করেছেন, অপেক্ষাকৃত বেটার পারফর্ম করেছেন। হ্যাঁ, ওয়ানডে ক্রিকেটে নতুন বলে তার ফর্মটা একেবারে যাচ্ছে তাই ছিল, যে কারণে তাকে কিন্তু ওয়ানডে ক্রিকেট থেকে বাদও দেওয়া হয়েছিল। কিন্তু টি-20 ক্রিকেটে অন্য সবার চাইতে বেটার ছিলেন, কিন্তু সেই বেটারটাও যে খুব প্রাইম ফর্মে আছেন বা সুপ্রিম ফর্মে আছেন সেটাও কিন্তু বলা যায় না। সো এই জায়গাটা একটা কনফিউজিং সিনারিও কিন্তু টিম ম্যানেজমেন্টের সামনে তৈরি হবে। কারণটা হচ্ছে সাম্প্রতিক সময়ে অন্য ওপেনারদের চাইতে Liton Kumar Das better average maintain করেছেন বা স্ট্যাটিস্টিক্সটা বেটার টি-20 ক্রিকেটে। কিন্তু আবার অন্যদিকে একটা বিষয়, তা হচ্ছে কারেন্টলি তিনি ফর্মে নাই। এখন এই ফর্মটা আগামী দুইটা ম্যাচে তিনি ফর্মে থাকবেন কিনা সেটাও একটা চিন্তার বিষয়। এবং আমার কাছে মনে হয় লিটন যাতে টিমে অটোমেটিক চয়েস না থাকেন এই কারণেই হয়তোবা জাকের আলী অনিককে দিয়ে উইকেট কিপিং করানো হয়েছে। এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা অনেকে ইগনোর করে গেছেন বা হয়তো ওইভাবে খেয়ালও করেন নাই। জাকের আলী অনিককে দিয়ে উইকেট কিপিং করানোর দুইটা কারণ হতে পারে, একটা লিটনকে ব্যাটিং এ একটু স্পেস দেয়া, দ্বিতীয়ত লিটন যাতে অটোমেটিক চয়েস হিসেবে না থাকতে পারেন, আমাদের হাতে যাতে বিকল্প থাকে। সো এই জায়গাটায় কিন্তু একটা চিন্তার বিষয় অবশ্যই রয়েছে যে আলটিমেটলি টিম ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেবে।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশনে সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় Tanzid Tamim should be there. আপনি যদি ওয়ানডে ক্রিকেটের ফর্ম বা কারেন্ট ফর্ম বিবেচনা করতে চান, সৌম্য সরকারকে আপনি খেলাতে পারেন। এখন লিটন কুমার দাসের মতো একজন এক্সপেরিয়েন্সড ক্যাম্পেইনার ফর্মে নাই, বাট তাকে আপনি বাদ দেবেন কিনা, কিংবা লিটনেরও বিকল্প হিসাবে কাউকে আপনি সেট করবেন কিনা, লিটনেরও বিকল্প অবশ্যই থাকা দরকার, প্রত্যেকটা স্পটে একটা করে বিকল্প থাকা দরকার। তো আমার কাছে মনে হয় যে জিম্বাবুয়ের সঙ্গে বাকি যে ম্যাচগুলো রয়েছে এই ম্যাচগুলোর কোনো একটাতে বা দুইটাতে পারভেজ ইমনকে আপনি একটা ফেয়ার চান্স দিতে পারেন, কারণ প্রিমিয়ার লিগে তিনি ফর্মে আছেন, তাকে একটু দেখা যায় আলটিমেটলি ইন্টারন্যাশনাল ক্রিকেটের ওই শেপটা তিনি নিতে পারেন কিনা। বাট যদি সৌম্য সরকার ফেরত আসেন, আমার কাছে মনে হয় না যে আপনি তানজিদ Tamim কে একটা জায়গা থেকে ইগনোর করতে পারেন, কারণ তানজিদ Tamim যেইভাবে পারফর্ম করেছেন, যেভাবে ডমিনেটিং অ্যাপ্রোচে ব্যাটিং করেছেন, ইভেন বিপিএল এ ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। So this is a fact. আমার কাছে মনে হয় যে Tanzid Tamim should be there. আপনি বাদ বাকি জায়গায় চিন্তা করতে পারেন যে সৌম্য নাকি লিটনকে আপনি খেলাবেন, অথবা লিটনকে যদি আপনি একটু ডিমোশন দিতে চান, ব্যাটিং অর্ডার একটু পরের দিকে খেলাতে চান, সেটাও একটা জায়গা হতে পারে। বাট যেটা হয় যে সৌম্য সরকার সবসময় তার এবিলিটির কারণে একটা প্রেফারেন্স পান, কারণ আমরা জানি যে সৌম্য সরকারের এবিলিটির জায়গাটা অনেক ভালো, যদিও কার্যক্ষেত্রে সবসময় সেটা প্রয়োগ হয় না, কিন্তু এবিলিটির প্রতি বিশ্বাস রেখে যদি সৌম্যকে ইনকর্পোরেট করতে চায় টিম ম্যানেজমেন্ট, আমার কাছে মনে হয় সেটা should be in place of Liton Kumar Das. এবং I think Liton Kumar Das is no longer the automatic choice for Bangladesh cricket team, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এই মুহূর্তের কারেন্ট শেপটা আমার কাছে তানজিদ Tamim এর বেটার মনে হয় অন্য অনেকের চাইতে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।